হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি KABERI'S CORNER থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও। তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে। আজকে আমি রান্না করব ডিমের খোরমা, তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো।
লাইটটা অফ করে দেখতো বাবা, লাইটটা অফ করে দাও।
তো বন্ধুরা, আমি ডিম খোরমা বানানোর জন্য সবার আগে বেরেস্তাটা ভাজা করে রেখে দেব তুলে। পেঁয়াজগুলো কড়াতে দেওয়া আর তোমাদের দেখালাম না, বেরেস্তাটা আগে ভাজা করে তুলে নিচ্ছি। এবার আমি এই বেরেস্তা ভাজা তেলটাতে ডিমগুলো লাল করে তুলে নেব। আর এই ডিমের কোরমা সাদাও রান্না করা যায়। আমি হলুদ গুঁড়ো দিয়েছি, আমার কিন্তু সাদাটা ভালো লাগে না, তাই আমি অল্প হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে ডিমগুলো ভাজা করে তুলে নেব। তো বন্ধুরা দেখো, ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর এখানে কড়াইতে আমি দিয়েছি মশলা, আদা রসুন আর কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম মিক্সচার গ্রাইন্ডারে, আমি দিয়েছি। আর এই মশলাটা কড়াইতে দেওয়াটা ভিডিও করতে ভুলে গেছি বন্ধুরা। আর এবার মশলাগুলো খুব সুন্দর করে কষাবো, যতক্ষণ অবধি না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ অবধি আমি মশলাগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে, তেল বেরিয়ে আসছে। এবার আমি দিয়ে দেব পোস্ত বাটা, কাজু, পিস্তা বাদাম একসঙ্গে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেব। আর এবার কিন্তু গ্যাসের চুলার হাই একদম মিডিয়াম করে দিতে হবে, যাতে করে যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। এখানে কাজু দেওয়া আছে, তাই অনবরত নাড়তে হবে। এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দেব, সামান্য একটু চিনিও দিয়ে দেব, যাতে ডিমের কোরমার গ্রেভিটা খেতে খুব সুন্দর হয়। তোমরা চাইলে এখানে ক্রিম বা ঘিও দিতে পারো। আমরা এখানে ক্রিম দিয়েছি, অল্প চিনি দিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে গ্রেভিটা। ডিমের ঝোলের তো কোনো স্বাদ নেই, তাই এই গ্রেভিটা স্বাদ করে বানাতে হবে।
আমি এইভাবে দশ মিনিটের মতো নাড়াচাড়া দিয়েছি। এখন আমি আন্দাজ মতন কিছুটা জল দিয়ে দেব। আর এই গ্রেভিতে বেশি জল দেব না, একদম অল্প করে দেব, এটা একদম মাখা মাখা হবে। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা এলাচির গুঁড়ো দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে রান্না করব যাতে গ্রেভিটা একদম গাঢ় হয়ে আসে। তো দেখো গ্রেভিটা খুব সুন্দর গাঢ় হয়ে আসছে। এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা ডিমগুলো, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
মশলাটা কই এটা তো মোবাইল এত দূরে, এত দূরে থেকে কি আইছে?
আর এখন দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা, দিয়ে আমি নামিয়ে নেব। আজকে পুরো ভিডিওটা বানাতে পারলাম না বন্ধুরা, তোমাদের সবার কাছে সরি। নেক্সট ভিডিও একদম এ টু জেড বানিয়ে আপলোড দেব। তো আজকের ডিমের কোরমা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর যারা যারা ডিম খেতে পছন্দ করো না, এইভাবে খোরমা বানিয়ে খেয়ে দেখো, খেতে ভালোই লাগবে। গ্রেভিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু হতে চাও বা হয়ে আছো, যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে করে আমার নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
দুধটারে অল্প গরম করুম, ইয়ে করুম, জাল দিব একটা আরেকটা ফুটান ফুটামো দুধটারে।
হুম
ফুটানোর পরে পিঠাগুলা দেওয়া দেখামো।
কি তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো আজকের জন্য টাটা।